ফিতা কেটে শুভ উদ্বোধন করছেন আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়। সবাই জোরে করতালি দিয়ে আমরা আজকের এই শুভ উদ্বোধন হলো বিজয় মেলা। জেলা প্রশাসক মহোদয় বেলুন উড়িয়ে মেলার শুভ উদ্বোধন।
ভাই, একটু পাশে যান না।
বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করবেন আমাদের পিরোজপুরের জেলা প্রশাসক জনাব আবু সাইদ মহোদয়। আমরা এর পরপরই আমরা সেই বিজয়ের আনন্দ সবাই আমরা দেখতে পাচ্ছি। বেলুন উড়িয়ে বিজয় মেলার শুভ উদ্বোধন করলেন পিরোজপুরের সুযোগ্য জেলা প্রশাসক জনাব আবু সাইদ মহোদয়।
সব মানুষের, সব মানুষের। চাষাদের মুকুদের মজুরে, চাষাদের মুকুদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে, আমার-ই দেশ, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার-ই দেশ, সব মানুষের, সব মানুষের, সব মানুষের। নেই ভেদাভেদ হেথা কুলি আর কামারের, নেই ভেদাভেদ হে, নেই ভেদাভেদ হেথা কুলি আর কামারের, নেই ভেদাভেদ হেথা চাষার চামারের। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান চাষাদের মুটেদের মজুরের, চাষাদের মুটেদের মজুরের।
এটার মান অনেকটা ভালো।
ভালো। কেজি কত?
স্যার আপনার পিস 15, কেজি 300 টাকা।
পিস 15, কেজি 300 টাকা। 20 পিস আসে?
হ্যাঁ।
এটা কয় মণ বানান ডেলি?
স্যার
কয়শো পিস?
মনে করেন 5,000 6,000 পিস।
সব বিক্রি হয়? বাহ। মানে পিরোজপুর ইন্টারন্যাশনাল।
একই সুরে ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমার-ই দেশ
বিক্রি হয়েছে কিরকম? ভালোই। ঠিক আছে, মানুষের ভালোবাসা ভালোবাসা করেন।
সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
এটা ফ্রি, তাই না?
হ্যাঁ, ফ্রি স্যার। আমাদের হলো এই যে এই কার্যক্রমটা গত 2 বছর পর্যন্ত চলছে।
মেশিনের অ্যাকুরেসি কেমন? মেশিন তো না, এটা আপনাদের টেস্টের অ্যাকুরেসি কেমন?
এটা একটা সূত্র স্যার, এটা একটা সূত্রের মাধ্যমে মেডিসিন, তিনটে মেডিসিন
সব মানুষের, সব মানুষের। চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে।
হ্যাঁ, ওই মিষ্টান্ন ভান্ডার। এটা জিলাপি খেলাম আমরা। এটা কেজি কত?
কেজি 180 টাকা।
180 টাকা। আচ্ছা, কয় পিস আসে?
কেজিতে স্যার ছোট তো 40 পিস হবে।
40 পিস, তার মানে পার পিস 2 টাকা। না, পার পিস কত? 4 টাকা বেশি। 180। 4 টাকা, 4 টাকা বেশি। আর মিষ্টি? এটা মিষ্টি কিনে?
স্যার মেলার জন্য বানাইছে বড় স্যার।
বালিশ মিষ্টি বানাতে পারেন না নেত্রকোনার?
এই তো খায় না স্যার।
খায় না?
এই তো খাইতে
বিক্রি হয় নাই?
বানান যায়, কোনো সমস্যা না, কিন্তু খাবে না তো।
ঠিক আছে, আমি খেয়েছি জিলাপি খেয়েছি।
এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে, মন্দির মসজিদ গির্জার আবাহনে, মন্দির মসজিদ গির্জার আবাহনে, বাণী শুনি একই সুরে।
খাবারের দোকান।
জি স্যার। কি বানাচ্ছেন?
মাথার চামড়া, মাথার গোস, ভুড়ি, হালিম 50 টাকা থালি।
এই ব্যবসা কতদিন যাবত?
ব্যবসা 20 বছর।
20 বছরে আপনার একটা পরিচিতি আছে না?
জি।
পরিচিতি আমরা চিনবো কি, একটা ব্যানার তো নাই।
ও সাইনবোর্ড হইয়া ব্যানারটা স্যার আমার জানি মেলা স্যার, আমি জানি না স্যার।
হ্যাঁ, হ্যাঁ, এখন তো জানছেন।
জি স্যার, ইনশাল্লাহ।
কালকে থাকবে ব্যানার।
আগারগাঁও গেছিলে একবার?
সব মানুষের, সব মানুষের
দুপুর ভাত খেয়েছে? তাই না? কালকে ব্যানার দিতে হবে, ব্যানার দিতে হবে পাবলিসিটি। আপনার যে পণ্য আছে আপনার বাইরে গিয়ে আপনার পরিচয় করে দিতে পারবেন।
শীতলপাটি কিন্তু পিরোজপুরের ঐতিহ্য স্যার।
তাই
হ্যাঁ, কাউখালী।
কাউখালী কত করে পিস?
হ্যাঁ হ্যাঁ, পিরোজপুরের ঐতিহ্য। একটু নামাই স্যারের একটু ধরাই দেখাও। শীতলপাটি গরমে এসি, মানে হ্যাঁ, এসির বিকল্প।
বেশি বিকল্প না?
হ্যাঁ, এরপর পাউডার দিয়ে খালি।
শুনি একই সুরে, ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ
আপনার জানেন পারে কি করেন?
সব মানুষের, সব মানুষের, সব মানুষের, আমারই দেশ সব মানুষের।
পড়াশোনা করেন নাকি? তা কি বিক্রি হচ্ছে? কে তো আপনার নিজেদের ক্রয় করা কোনটা নিজেদের পটুয়াখালী বাউফল থেকে এই ব্যবসা করেন আপনারা? স্টোর আছে, স্টোরের নাম কি? হ্যাঁ,
পুনাক। ও স্যারকে বললেই তো হইতো পুনাক।
ও পুনাকের, সে তো বললো পুনাকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুনাকের একটা ব্যানার তো নাই, কালকে থাকবে।
ও এটা আপনারা পুনাকের, তো পুনাকের একটা বড় স্টল নিতেন, দুইটা ভালো করে স্টল নিতেন। আপনাদের তো গুডস আছে অনেক। না
আরো প্রোডাক্ট রাখবেন, পুনাকের আরো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট রাখবেন।
কি বলে আপনাদের কাজিয়ান কাজী
কালকে একটা ব্যানার দিয়ে দিবেন। কি চা বিক্রি হয়েছে?
স্যার আমরা ফ্রি খাওয়াচ্ছি প্রচারের, বিক্রি করব যদি কেউ কিনে সেটা করবো, আমরা ফ্রি খাওয়াচ্ছি, এখন শুরু করিনি, আপনাকে দিয়ে আমরা শুরু করবো।
মানে বিক্রি করছেন না? আমি চা খেয়েছি।
না, যদি আপনি চয়েস করেন যে কোনো ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভার আছে, গ্রিন টি আছে, মাসালা টি আছে, তুলসী আছে, জিঞ্জার আছে।
স্পেশাল কি আছে?
স্যার আমাদের মাদার প্রোডাক্ট হচ্ছে গ্রিন টিটা, আর স্পেশাল আপনি যদি মাসালা নিতে পারেন, জেসমিন গ্রিন আছে, জিঞ্জার, তুলসীটা নিতে পারেন, তুলসীটা অনেক সবাই
এই হচ্ছে আপনার বিক্রি করছেন?
বিক্রি করবো যদি কেউ নেয় প্রোডাক্ট, মানে
এই এতক্ষণে বিক্রি করছেন
ঠিক আছে,
না এত না, আমরা ওইভাবে শুরু করি না,
সেটা জিজ্ঞেস
কি প্ল্যান কি?
আমরা মানে মার্কেটিং করি।
মার্কেটিং?
বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই সব মানুষের, সব মানুষের, সব মানুষের।